ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে Chittagong মহানগরীর বাইশ নং এনায়েত বাজার ওয়ার্ড যুবদল নেতা সাইফুল্লাহর উদ্যোগে এলাকার অসহায় ও দুস্থ মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Chittagong মহানগর বিএনপির সাবেক সদস্য সচিব ও Chittagong নয় আসনের এমপি পদপ্রার্থী আবুল হাশেম বক্কর।
রক্ত দিয়ে, অনেক রক্তের বিনিময়ে ষোলো সতেরো বছরের ধারাবাহিকতার আন্দোলনের ধারাবাহিকতায় জুলাই আগস্টে এসেছে। এই জুলাই আগস্টে আমরা মৃত্যুর মুখোমুখি হয়েছি। বাংলাদেশের সকল মানুষ, নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা সবাই রাজপথে নেমে এসে শেখ হাসিনার পতন ঘটিয়েছে। আজকে মানুষ একটি নির্বাচন চায়। সেই নির্বাচনে বিএনপির যে একত্রিশ দফা কর্মসূচি, সেখানে নারীর উন্নয়ন, কৃষকের উন্নয়ন, শ্রমিকের উন্নয়ন।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনায়েত বাজার ওয়ার্ড বিএনপির আহ্বায়ক আলী আব্বাস খান, মহানগর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশাহ, যুগ্ম সম্পাদক তানবীর মল্লিক, সহসভাপতি নাসিম চৌধুরী, নগর যুবদল নেতা জিয়াউল হক মিন্টু ও ইদ্রিস।
আপনারা ওনার সাথে যারা বেলবেন, যারা বসবেন, বুঝতে পারবেন বক্কর ভাই বক্কর ভাই কি জিনিস। কারণ বক্কর ভাইয়ের উদার উদারতা, মন মানসিকতা অনেক আগের চাইতে অনেক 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 গুণ বৃদ্ধি পেয়েছেন।
ঐতিহাসিক সাতে নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আজকে এই প্রোগ্রাম আয়োজন করেছেন। আপনারা জানেন, দেশের জনগণের যখন ক্লান্তিকাল আসে, দেশের জনগণের যখন বিপদ আসে, তখন কিন্তু জিয়া পরিবার বাংলাদেশের জনগণের ঢাল হিসেবে দাঁড়ায়।
আমরা অল্প সংখ্যক কিছু মানুষের জন্য করছি আয়োজন, সামনে ইনশাল্লাহ আরো বৃহৎ আকারে করব।
এছাড়া আরও উপস্থিত ছিলেন কোতোয়ালি থানা যুবদলের সাবেক সদস্য সচিব মোহাম্মদ হাসান, থানা যুবদল নেতা আলী আশরাফ মহসিন, নাসারুদ্দিন মিন্টু, বাপ্পি, ওমর ফারুক রানা, খুলশী থানা যুবদল সংগঠক ফারুক ও সুমন, তেইশ নং ওয়ার্ড যুবদল নেতা ফারুক আলমগীর সোহেল এবং বাইশ নং এনায়েত বাজার ওয়ার্ড যুবদল নেতা সিরাজ খান রাজু, জসিম, দেলোয়ার, শিবলু, নাসির, আফ্রিদি, আসিফ, ইরফান, বিজয় সহ অনেকেই উপস্থিত ছিলেন। এছাড়াও বাইশ নং এনায়েত বাজার ওয়ার্ড যুবদল নেতা আবদুল্লাহ পারভেজ সহ আরও অনেকেই এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
এটা বিগত সতেরো বছরেও আমাদের যুবদলের মহতি এই কাজ অব্যাহত ছিল।
আজকে বাইশ নং ওয়ার্ড এনায়েত বাজার যুবদলের পক্ষ থেকে গরিব অসহায় মাঝেদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে।
সুন্দর শিক্ষা ব্যবস্থা, খানা, আপনাদের সন্তানদের চাকরি যদি চান, অবশ্যই ধানের শীষে একটি ভোট দিবেন।
সাধারণ জনগণের মাঝে কাজ করে গেছেন, বিভিন্ন দুর্যোগে দুঃসময়ে পাশে ছিলেন।
সাইফুল প্রায় সময় এরকম ব্যতিক্রমী অনুষ্ঠান আয়োজন করে।
আজকে আমাদের সাইফুল ভাই যে উদ্যোগ নিয়েছেন, তাকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং তেইশ নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে দোয়া এবং অভিনন্দন জানাচ্ছি।
সাধারণ সম্পাদক এবং নয় নং সংসদীয় আসনের।
কে বলে রে জিয়া নাই, জিয়া আছে বাংলায়, জিয়া আছে বাংলায়। কে বলে রে জিয়া নাই?
Chattala twenty four news desk.
Zia তোমায় মনে পড়ে আজকের এই দিনে।